অবস্থা একটু স্থিতিশীল হতেই দলে দলে পর্যটক থেকে পরিযায়ী শ্রমিক দেশে ফেরার জন্য ইন্দো নেপাল সীমান্ত পানি ট্যাঙ্কিতে ভিড় করেছেন। এদের কেউ কেউ পনেরো, আবার কেউ কেউ পঁচিশ কিলোমিটার হেঁটে সীমান্তে পৌঁছেছে। পরিযায়ী শ্রমিকদের কয়েকজন জানিয়েছেন, তারা নেপালের কাকরভিটা এলাকায় প্লাইউড ফ্যাক্টরিতে কাজ করতেন, কিন্তু হঠাৎ করে নেপালের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠতেই কারখানা বন্ধ করে দেন মালিক। বিক্ষোভকারীরা পরপর বহু কারখানা জ্বালিয়েও দিয়েছেন। তিন দিন অশান্তির পর বৃহস্পতিবার কিছুটা স্বাভাবিক হতেই পানি ট্যাঙ্কি সীমান্তে জড়ো হয়েছেন এদের অনেকেই। অন্যদিকে ভারতে আটকে পড়া নেপালের বাসিন্দারাও দেশে ফেরার জন্য ভিড় করেছেন, যার জেরে শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে অচলাবস্থা জারি হয়েছে। সেখানে এসএসবি জওয়ানরা সঠিক পরিচয়পত্র দেখে তবেই পারাপার হতে দিচ্ছেন। নেপালের বিভিন্ন জেল ভেঙে কয়েদিদের পালানোর ঘটনায় কড়া সতর্কতা জারি হয়েছে। এদিকে সীমান্তে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ায় সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে পণ্যবাহী ট্রাক। এর জেরে সামগ্রী নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
আমরা একটা অনারেবল চিফ মিনিস্টার আমার ওয়েস্ট বেঙ্গল আছে, উনি আহ, আহ, আমাদেরকে ডিরেকশন দিয়েছিলেন একটা হেল্পলাইন নাম্বার চালু করতে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা হেল্পলাইন নাম্বার চালু করেছে। ওটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা আহ, প্রচার প্রসার করেছি। অ্যান্ড ওর উপরে অনেকগুলো আমরা নাম্বার থেকে কল পাচ্ছি, লোককে সাহায্য করছি, সহায়তা করছি আমরা। সেকেন্ডলি, তার ছাড়া যারা এখান থেকে ক্রস করছে বর্ডার, তাদেরকে আমরা আহ, যে অ্যাসিস্ট্যান্স দিতে হয় এখানে, ফর এক্সাম্পল প্যানিক হয়ে আছে অনেকগুলো লোক এখানে অনেকদিন ধরে ওখানে আটকে ছিল, তাদেরকে আমরা এখানে অ্যাজ আ টোকেন कुछ खाने का, कुछ पीने का दे पा रहे हैं। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম that, তার ছাড়া এখানে এসে ওনারা যদি হেল্প লাগবে, কোনো গাড়ি কীভাবে যাবে না যাবে, এইরকম জিনিসভাবে আমরা সাহায্য করছি।